নমস্কার বন্ধুরা, T S P cooking সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদেরকে কাল্লা আলু দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্লিজ দেখবেন আমি কিভাবে বানাই। আর আমি এখানে দেখুন কাল্লা নিয়েছি, আর কাল্লাটা আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি আলু, আর আলুটাও আমি গোল করে কেটে নিয়েছি। আর এবারে কাল্লার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর কেটে রাখা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এবারে নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নেব কাল্লার মধ্যে দেখুন, আর আলুটাতেও মাখিয়ে নেব খুব ভালো করে। আর খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি কাল্লাটা ভেজে নেব। আর তেল গরম হয়ে গেছে খুব সুন্দর। এবারে কাল্লাটা ভেজে নেবো। আর আমি আর আমি সব কাল্লাটা একবারে ভাজবো না, অল্প করে কাল্লাটা আমি ভেজে নেব। আর দেখুন কাল্লাটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। আর দেখুন ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। বাকি কাল্লাটাও আমি একইভাবে ভেজে নেব। আর সব কাল্লাটা ভাজা হয়ে গেল। এই কাল্লা ভাজার তেলের মধ্যে এবারে আমি আলুটাও ভেজে নেব। আর আলুটা দেখুন খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। আর এবারে কড়াইয়ে আর একটু দিয়ে দেবো আমি সর্ষের তেল। এবারে তেলের মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে আছে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি। আর একটু দিয়ে দিচ্ছি জল, মশলা যাতে না পুড়ে যায়।
এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু নুন। খুব বেশি নুন দেবো না, কারণ কাল্লার আলুতে নুন দেওয়া আছে, তার জন্য একটু নুন দিলাম। আর মশলাটা এক দু মিনিট কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর এবারে আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর কাল্লাটা ভাজার সময় খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার জন্য কাল্লাটা এখন দেবো না, পরে দেবো, নাহলে কাল্লাটা ভেঙে যাবে। আর আলুটা একটু একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো, আলুটা এতে সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর। আর আলুটা দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা কাল্লাটা আমি দিয়ে দেবো আর ভালো করে মিশিয়ে নেব। আর কাল্লাটা দেওয়ার পরে আরও পাঁচ দশ মিনিট আমি রান্না করে নেব। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এবারে নামানোর আগে এক চামচ দিয়ে দিলাম পোস্ত বাটা, আর ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। আর দেখুন কাল্লা আলুর রেসিপি আমার হয়ে গেল। আর এটা ভাত রুটি যে কোনো দিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন কাল্লা আলুর এই রেসিপিটা। কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না। আর আজকের ভিডিও এই অবধি। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।